ছোট ছোট ঘর বানায় দিয়ে একটু পোয়াল দিয়ে দেওয়া যাইতো, তাহলে এরা একটু আরাম পাইতো। বা আয় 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 আয়, কোনো গরম জায়গাও পায় না থাকার জন্য, ভালোভাবে দাঁড়াইতে পারতেছে না, পায়ের মধ্যে মনে সমস্যা আছে পিছনে। কুকুর ঘুমাচ্ছে দেখেন কি আরামের ঘুম, এই যে জেগে গেছে। এখানে মনে হয় ছাই রাখছে কিছু, হালকা গরম ছাইয়ের মধ্যে ঘুমাচ্ছে। ঠান্ডার দিন কি একটা অবস্থা। এই কুকুরটারও পায়ের মধ্যে মনে হয় কোনো সমস্যা হয়েছে, দেখেন কিভাবে কাঁপতেছে। ঠান্ডার দিন পশু পাখিগুলোর জন্য মায়াও লাগে, কিন্তু আসলে কিছুই করার নাই। এদের যদি রাস্তার মধ্যে ছোট ছোট ঘর বানায় দিয়ে একটু পোয়াল দিয়ে দেওয়া যাইতো, তাহলে এরা একটু আরাম পাইতো বা রাতে আরামে ঘুমাইতে পারতো। দেখেন কীরকম কাঁপতেছে। পাউরুটি আছে কি? পাউরুটি দেন তো, চারটা দেন। আয় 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 আয়, নে। হুম, নে। ঠান্ডায় পশু পাখিগুলোর খুব সমস্যা, একে তো খাবার পায় না, তারপর ঠান্ডায় কোনো গরম জায়গাও পায় না থাকার জন্য। ও খাবার একটা নিয়ে ওইদিকে চলে গেছে, ওর মনে হয় পেটে খিদা নাই। আয় নে, নো। কুকুরটা সম্ভবত অসুস্থ, পিছনের পাগুলো বাঁকা হয়ে আছে, ভালোভাবে দাঁড়াইতে পারতেছে না, পায়ের মধ্যে মনে সমস্যা আছে পিছনে। হ্যাঁ নে ধর, নে নে নে, এই যে এই যে এই যে, নাও, থাকো, টাটা।